চানাচুরের মধ্যে ডিম দিন আর দেখুন কি হয়। যখন আপনি কি খাবেন মাথায় আসছে না, ঠিক তখন এই জিনিসটা তৈরি করতে পারেন। এটা বানানো অনেক সহজ, এমনকি বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্টের শেফরাও এই সিক্রেট রেসিপিটা শেয়ার করতে পারবে না। যেহেতু এটা বানানো খুবই সহজ, তাই একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। চানাচুরের মধ্যে তিনটে ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপরে সম্পূর্ণ মিশ্রণটিকে একটি ব্লেন্ডার জারের মধ্যে ঢেলে দিবেন। এতে আরও কিছু জিনিস আপনাকে অ্যাড করতে হবে, যেমন তিনটে কাঁচামরিচ, তিনটে রসুনের কোয়া, দু টুকরো আদা। এখানে করতে হবে কি, চানাচুর আর ডিমের মিশ্রণটিকে একেবারে ভালো মতো ব্লেন্ড করে নেবেন, যাতে একেবারে লিকুইড হয়ে যায়। এটা হতে হতে জানিয়ে দিতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। এই দেখুন, আমাদের এটা ভালোভাবেই ব্লেন্ড করা হয়ে গেছে। কি পরিমাণ স্মুথ হয়েছে মিশ্রণটি দেখুন। এবার একটি বোলের মধ্যে নিয়ে নিব এক টেবিল চামচ বেসন, আর এতে দিতে হবে সামান্য হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চিমটির মতো বেকিং সোডা। এবার করতে হবে কি, আমাদের সেই ব্লেন্ড করে রাখা চানাচুর আর ডিমের মিশ্রণটিকে এতে ঢেলে দিতে হবে। এটা কিন্তু চমৎকার গাঢ় হয়েছে দেখুন। এটাকে এবার মিশিয়ে নিতে হবে। এখানে এগ মিক্সার দিয়ে মিশিয়ে নিলে এটা খুব দ্রুত মিশে যাবে। আর নর্মাল চামচ দিয়ে মিক্স করতে চাইলে পারবেন, তবে সময়টা একটু বেশি লাগবে। আমাদের মেশানো হয়ে গেছে দেখুন, এটা আরও বেশি গাঢ় বানানো হলো। এবার একটি টিফিন বাটির মধ্যে হালকা কিছুটা সয়াবিন তেল দিয়ে নেবেন। তেলটাকে এর চারদিকে ছড়িয়ে দিয়ে এতে সেই ব্লেন্ড করে রাখা মিশ্রণটিকে ঢেলে দিতে হবে। এখানে মনে রাখবেন, এই কাজটা অনেকটা পুডিং বানানোর মতো করে বানাতে হবে। তবে আমরা পুডিং বানাচ্ছি না, পুডিং তো হয় মিষ্টি, কিন্তু আমরা এটাকে ঝাল বানাচ্ছি। ঢাকনা খুলে দেখাই এটা আসলে হলো কি না, এটা হয়েছে কি হয়নি আপনি কিভাবে বুঝবেন? এর জন্য একটা কাঠি নেবেন আর কাঠিটাকে এর মধ্যে প্রবেশ করাবেন। যদি এটা শুকনো থাকে তার মানে হয়ে গেছে, আর যদি ভেজা থাকে তাহলে এটা হয়নি। আমাদের এটা হয়ে গেছে। এবার একটি প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে সামান্য হিং পাউডার দিয়ে দিবেন, আরও দিবেন এক চামচ গোটা সরিষা। এবার এটাকে কিছুটা ভেজে নিতে হবে, আর হালকা ভাজা হয়ে গেলে এতে ঝালের জন্য দিয়ে দিবেন কয়েকটি কাঁচামরিচ। এটা একেবারে ভিন্ন একটা জিনিস তৈরি হচ্ছে, দেখলেই বুঝতে পারবেন। মরিচটাকে হালকা ভাজা দিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিবেন পানি। আপনারা অনেকেই ক্লিয়ার স্যুপ খেয়েছেন, এটাকে ক্লিয়ার স্যুপের মতো করেই বানিয়ে নিতে হবে। এবার এতে এক চামচের মতো চিনি আর হালকা একটু লবণ দিতে হবে। লবণের পরিমাণটা কম দিবেন, তা না হলে এর টেস্ট নষ্ট হয়ে যাবে। এটাকে টক ঝাল মিষ্টির একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এভাবে এটাকে তিন থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। আমাদের এটা হয়ে গেছে। এবার টিফিন বাটি থেকে সেই চানাচুরের কেকটাকে বের করে নিতে হবে। এটাকে চার কোনা শেপে কেটে নিতে হবে। দেখতে থাকুন, অসাধারণ একটা জিনিস তৈরি করা হচ্ছে। এটা কাটতে কাটতে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। এই দেখুন কতগুলো হয়েছে। আর এগুলোর মধ্যে সেই টক ঝাল মিষ্টির লিকুইডটাকে ঢেলে দিব। চমৎকার মজার একটা নাস্তা রেডি হয়েছে। অবসর সময়ে এটা একবার হলেও তৈরি করে দেখুন। আপনি এর টেস্ট একবার পেলে এর ফ্যান হয়ে যাবেন।